কি করছোটা কি? ঠান্ডায় নিজে স্নান করো? তুমি যে গাছগুলোকে স্নান করাচ্ছ?
না, এই ঠান্ডার সময় পদ্ম গাছগুলোকেও কিন্তু স্নান করাতে হয়, তার কারণ আছে। একটু দর্শক বন্ধুদেরও বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাগানের মোটামুটি কিন্তু এখন পদ্ম গাছ সব ডরমেন্সিতে আছে, ফুল হচ্ছে না, কিন্তু গাছের মধ্যে সবুজ ভাব কিন্তু আছে, সবুজ পাতা কিন্তু দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে এটাই, সেটা হচ্ছে মাঝে মাঝে একটু ধুয়ে দিই, কারণ শীতকালে প্রচুর ডাস্ট ওড়ে, প্রচুর ধুলো ওড়ে, যেহেতু আমাদের রাস্তার ধারেই। এছাড়াও শীতকালে প্রচুর ধুলো ওড়ে বলেই পাতার মধ্যে ধুলো জমে যায়। তো ধুলোগুলো যদি একটু ধুয়ে দেওয়া যায় তাহলে কি হয়, পাতা ভালো, গাছের পাতাটা পরিষ্কার থাকে এবং সালোক সংশ্লেষ করতেও সুবিধা হয়। তো এতে কি হয়, গাছটা একটু তরতাজা ভাব আছে। কিন্তু দেখো এখন যেহেতু সবার বাগানে যেখানে গাছ ডরমেন্সিতে মানে একদম শুকনো দেখা যাচ্ছে, অনেকে বলছে যে গাছ মরে গেছে, কিন্তু পাইপটা রেখে দিই, জলটা ভরুক। তো আমাদের কিন্তু দেখাই যে এগুলো হচ্ছে শেষের দিকে বসানো, মোটামুটি ওই সেপ্টেম্বরের পরেই অক্টোবরের দিকে বসিয়েছিলাম। এখন কিন্তু কুড়ি রয়েছে গাছে, গাছে কিন্তু কুড়ি রয়েছে। এই যে গাছ দুখানা কুড়ি এসছে, এটা কিন্তু শেষের দিকে বসানো, দেখেই বুঝতে পারছেন। জল কিন্তু পরিষ্কার আছে, শীতকাল জল বেশ গরম আছে, মানে রোদ যে পেয়েছে জলের মধ্যে জলটা কিন্তু এখনো গরম আছে এবং পাতা একদম সুন্দর তরতাজা পাতা রয়েছে। তো শেষের দিকের গাছগুলোতে এরকম ধরনের পাতা হয়ে আছে, আর যেগুলো ডরমেন্সিতে আছে সেগুলোর মধ্যে কিন্তু পাতা রয়েছে, সবুজ রয়েছে, মানে একটা সতেজতা ভাব কিন্তু রয়েছে। তার কারণ হচ্ছে এই গাছগুলোকে ধুয়ে দেওয়া, গাছের পাতাগুলো একটু ধুয়ে দিই এবং শ্যাওলাটা তুলে ফেলে দেওয়া, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এটা হচ্ছে একটু শীতকালে এই যত্নগুলো না করলে কিন্তু গাছ গাছটা ভালো রাখা যাবে না। অনেকে যাদের গাছ একদম শুকিয়ে যাচ্ছে তার কারণ কিন্তু এটা, কারণ যখনই একটা পাতায় ধুলো বসে যাচ্ছে তখনই কিন্তু সে সে পাতাটা খাবার তৈরি করতে পারছে না। তো ফলে কি হচ্ছে, পরে আর পাতাও আসছে না, বা যেগুলো থাকছে সেগুলো সবগুলোই কালো হয়ে যাচ্ছে। তো এরকম করে মাঝে মাঝে জল আসে, যখন আমাদের এখানে বিকেলবেলাতে জল আসে, তো রোদটাও থাকে না, এই টাইমটা একটু গাছের পাতাগুলো সব ধুয়ে দিই। দেখুন এই গাছটা, এই যে এখন নতুন কুড়ি এসছে, গাছে কিন্তু স্ট্যান্ডিং লিফ রয়েছে। এই গাছটাকে আমি কি করবো, যদি এরকম ধরনের আপনাদের কোনো গাছের বসে, তখন এই পুরোনো পাতা একটু একটু করে কেটে ফেলে দিতে হবে। একটু গাছটাকে স্নান করিয়ে দিলাম, পাতাগুলো পরিষ্কার হয়ে গেল। শিশিরের জন্য যে কালো দাগ দাগ দেখছেন, এগুলো হচ্ছে শিশির পড়ে হয়, এখন শিশির পড়ে শীতকালে, তো তার জন্য এরকম কালো পরে যখন সকালে রোদ আসে স্পট হয়ে যায়। তো এগুলো একটু পাতা ফেলে দিয়ে পরিষ্কার করে, জলটা একদম পুরো কাঁচের মতন পরিষ্কার রেখেছি, কোনো শ্যাওলা নেই, অল্প অ্যাজোলা রেখেছি, একদম অল্প তুলে ফেলে দিয়েছি, দু চারটে ছেটানো আছে একদম অল্প, যাতে জিনিসটা শেষ না হয়। তো দেখুন গাছটাকে কিভাবে রেখেছি শীতকালেও। তো শীতকালে গাছে ফুল হচ্ছে না বলে যে একেবারেই মানে বাগানের দিকে নজর দেবো না বা বা গাছের দিকে একেবারেই নজর দেবো না, মানে ফেলে রেখে দেবো, সে তেমনটা নয়। একটু যদি যত্ন করা যায়, একটু যদি সময় বের করে নেন গাছের জন্য, তাহলে কিন্তু গাছগুলো এরকম সবুজ ভাবটা থাকবে। এটা দেখুন একদম রেডি গাছ, একদম পুরো কুড়ি আছে, পাতা আছে, হ্যাঁ একদম রেডি গাছ, সুন্দর গাছ। এখন কিন্তু এটা হচ্ছে ডিসেম্বর মাসের, আজ হচ্ছে তেরো তারিখ, তো ডিসেম্বরের তেরো তারিখ মানে একদম ডিসেম্বরের মাঝামাঝি সময় চলে এসেছে, একদম ভরপুর ঠান্ডা শীতকাল যেটা। তো এখনও কিন্তু কয়েকটা কয়েকটা গাছ দেখালাম আমি, প্রচুর এই ধরনের প্রচুর গাছ রয়েছে যেগুলোতে সুন্দর পাতা আছে, কুড়ি এসছে, এগুলো একটু শেষের দিকে বসিয়েছিলাম। একটাই যত্ন, সেটা হচ্ছে একটুখানি ধুয়ে দেওয়া, একটু শ্যাওলাটা পরিষ্কার করা, অ্যাজোলাগুলো তুলে অবশ্যই ফেলে দেবেন। আর এই যে ফুল হচ্ছে বা কুড়ি এসছে গাছগুলো, কিন্তু তার সাথে আমি কোনো খাবার দিচ্ছি না। এখন কিন্তু শীতকালে গাছে কোনো খাবার লাগে না, এগুলো হচ্ছে ঠিক কথা, এগুলো আবার জানুয়ারির শেষের দিকে, এই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস পড়তে ফেব্রুয়ারি শেষের দিকে এই গাছগুলো তুলবো, একটু পরের দিকে তুলবো। অনেকে এরকম কমেন্ট করে জিজ্ঞাসা করছেন যে শেষের দিকে যে গাছগুলো বসিয়েছেন সিজনের অক্টোবরের দিকে, তারা কি রিপোর্টিং করবেন? হ্যাঁ, রিপোর্টিং কিন্তু করতে হবে, না করলে ফুলের সংখ্যা কমে যাবে, গাছের জায়গা হবে না, মাটিটা মাটির খাবার ফুরিয়ে যাবে। তো একটু পরের দিকে রিপোর্টিং করবেন।